কদিন আগে আমি একটু এই একটা বাগানে আছে রমানাথপুর বলে, সম্ভবত সেখানেই হয়েছে, আমাকে একটা কোনো বিষধর পোকা কামড়েছিল বা পোকা লেগেছিল। এইটা তার এ এটা চার পাঁচ দিন হলো। প্রথমে তো প্রথম দিন বুঝতেই পারিনি, চান করতে গিয়ে জ্বালা করছিল। তারপরে এখানটায় ফোসকা ফোসকা পড়লো, ফোসকা পড়ে ক্রমশ শুকোচ্ছে যত, খুব চড়চড় করছে এবং জ্বালা করছে, একটু ঠেকে গেলে অসহ্য ব্যথা, জায়গাটা ফুলেও ছিল গতকাল। আসলে এই এইটা লোকে পাবলিক বলে অ্যাসিড পোকা, এক্স্যাক্টলি জানি না, কেউ কেউ বলে নাইরোবি ফ্লাই, এরকম বিভিন্ন ধরনের নাম আছে। এটা মূলত যেখানে কৃষি অঞ্চল সেখানে বেশি দেখা যায়। ফ্লুরোসেন্ট আলো, রাত্রে টিউবলাইট সাদা আলো জ্বাললে এই পোকাগুলো জানলা দিয়ে এসে পড়ে সন্ধে রাত্রে। এবং এটা মূলত কামড়ায় না, এদের কোনো হুল নেই যেটুকু আমার জানা। এদের গায়ে এক ধরনের বিষাক্ত পদার্থ থাকে, তার নাম আছে। সেটা ইউজুয়ালি হয় কি, গায়ে চটকে ফেললে, তাকে মেরে দিলে ওই গা থেকে রসটা বেরিয়ে যায়। প্রায়ই দেখা যায়, বিশেষ করে এইরম সিজনে, বর্ষা বর্ষায় যখন পোকাগুলো বেশি হয়, তখন হঠাৎ করে সকালবেলা উঠে চোখের এখান থেকে কালো কে যেন কালশিটের মতো মেরেছে, চোখের এখানে, গলার এখানে, বিভিন্ন শরীরের জায়গায় এরম ফোসকা ফোসকা মতো, এরম টানা যেন একটা কিছু চলে গেছে, এরম একটা অনুভূতি এটা দেখতে হয়। এখন এইটা খুবই কষ্টকর, ব্যথা, কষ্ট, যন্ত্রণা। এটা কি ট্রিটমেন্ট করা উচিত? প্রথমেই যখন হবে, যে আপনি জানতে পারবেন, তখনই বরফ জল বা ঠান্ডা জলে ধুয়ে যাওয়া উচিত। কোনো অ্যান্টিসেপটিক অয়েন্টমেন্ট লাগাতে পারেন। এবং যেটা বাজে আর ময়েশ্চারাইজার, কদিন পরেই খুব চচ্চর করে, নারকোল তেল, গ্লিসারিন এই ধরনের ব্যবহার করতে পারেন, যাতে এই চচ্চড়ে ভাবটা কমে। আর অবশ্যই অ্যান্টিসেপটিক মলম। কিন্তু এতে একটা বেশ কিছুদিন ধরে দাগ থেকে যায়, তা আমরা বলি mild potent steroid, mild স্টেরয়েডের মধ্যে দিলে দাগটা কম হয় এবং তাড়াতাড়ি হিলিং হয়। সেটা ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন, আতঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু এই ঘটনাটা প্রায়ই দেখা যায়। আমি গতকালও একটা বাচ্চা দেখেছি, তখন ভিডিও করা হয়নি, তার চোখের এখান থেকে মুখে যেন কেউ অ্যাসিড ছড়িয়ে দিয়েছে। আমি যখন ডাক্তারি পড়তাম কলেজ লাইফে, এনআরএস মেডিকেল কলেজে, আমার বীভৎস একবার হয়েছিল। লোকে আমাদের তখন ধারণা ছিল আরশোলা চেটে দিলে হয়, ব্যাপারটা এরকম নয়, ওই পোকার কামড়ে, ওই পোকার রসই এটা হয়। এটা মানুষকে জানতে হবে, আতঙ্কিত হওয়ার কিছু নেই, ঠিক আছে?